SC/ST ক্যান্ডিডেটদের জন্য যে ফ্রি ট্রেনিং এর কথা আমরা জানিয়েছিলাম বা ফ্রি ট্রেনিং সম্পর্কে ইনফরমেশন দিয়েছিলাম, সেই প্রত্যেকটি স্টুডেন্ট যারা আমাদের এডুকেয়ারের ভিডিও দেখে, How Can I Help এর ভিডিও দেখে আবেদন করেছিলে, তোমাদের সকলকে জানাতে চাইছি আগামী ৪ তারিখ ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং আছে। যারা অ্যাপ্লাই করেছিলে তারা নিজেদের যে ফর্মটা আছে, যে ফর্মটা তোমরা ডাউনলোড করেছিলে, সেই ফর্মটা নিয়ে আমাদের যে অফিস একদম ৪ তারিখে তোমরা যে MSME টুল রুম যেখানে আছে কলকাতার বনহুগলিতে, সেখানে তোমরা চলে আসবে। আমিও সেখানে প্রেজেন্ট থাকবো। আর যারা প্রথমবার আজকের এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে জানাতে চাইছি সিএনসি মেশিন, এছাড়াও ওয়েল্ডিং এর ওপর, টার্নিং এর ওপর যে কোর্সটা নর্মাল টাইমে 22,000 দিয়ে ক্যান্ডিডেটদেরকে করতে হয়, সেটা এখন ফ্রি অফ কস্টে তোমরা পড়তে পারবে, শুধুমাত্র How Can I Help You এর ভিডিও যারা দেখো তাদের জন্য। তো এডুকেয়ারের তরফ থেকে এই সুযোগটা তোমাদের কাছে দেওয়া হচ্ছে। যারা প্রথমবার ভিডিও দেখছো, এই ভিডিওর ডেসক্রিপশনে পুনরায় আমি কোন লোকেশনে আসতে হবে এবং ফর্মটা তোমাদেরকে দিয়ে দেবো, ফর্মটা ফিল আপ করো, তারপর প্রিন্ট আউট করে সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমরা চলে এসো আমাদের একদম MSME টুল রুমে। আমিও সেদিন সেখানে প্রেজেন্ট থাকবো। ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং হবে, তারপর একদম অন স্পট তোমাদের যে ভর্তির প্রসেস সেটা হবে। এখানে কিন্তু কোনো টাকা পয়সা কোনো কিছু লাগছে না, থাকা খাওয়া সমস্ত কিছুটা তোমাদের ফ্রি অফ কস্টে থাকছে, একটা নির্দিষ্ট স্টাইপেন্ড থাকছে, তারপর আবার চাকরির সুযোগ থাকছে।